আলহামদুলিল্লাহ, আমার ভাই জাল মারতেছে, দেখি কি পায়।
হ্যাঁ, বিসমিল্লাহ হুজুর।
হ্যাঁ জি,
হ্যাঁ, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরে ভাই, নিচে মনে হয় মাছ আছে অনেকগুলা।
হ্যাঁ
দেখেন দেখেন দেখেন
হ্যাঁ
দেখেন ভাই, ওই যে কাঁচা ইয়ে করে দেন, একটু চাপ দিয়ে দেন।
হ্যাঁ
ওই দেখছেন, ওই দেখছেন মা ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুজুর খেলা হুজুর খেলা পাই না, খেলা পাই না, দেখবেন আতাবো আতাবো,
হ্যাঁ দেখ দিতাম,
দেখবেন দেখবেন। হ্যাঁ
খেলা ফাইনাল মাশাআল্লাহ। হ্যাঁ মেলা দেই,
আপনার কিছু কাঁচা।
আপনি আগে কাঁচা ইয়া করেন, আগে কাঁচা।
হ্যাঁ সাইজ করছি।
জি কেন ভাই, ইয়া জাল এটা এটা তা খাল আরেকজনের।
এটা হলো হুজুরের একটা মনে ফুটকি গেল
দেখেন আমার ভাই কি মাছ পাইতেছি। জাল জাল যখন ফালাইছে তখন এই রে, তখন কিন্তু মাছের যে লাফালাফি দেখছি।
পুরি মাছ পুরি। হ্যাঁ
ভাই এত গালা লাগবো না সাইড। এই যে পাইছেন। হ্যাঁ মাটি বেশি ইয়া না, নরম বেশি।
মানি নরম বেশি। হ্যাঁ
প্রিয় ভাই দেখতে থাকেন
হ্যাঁ
ভাই, একটু জিকির করবেন কেন, কাজ করবেন না জিকির করবেন। বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ
এই খালি জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বুঝছেন?
হ্যাঁ
কাজের ফাঁকে ফাঁকে শুধু জিকির করবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তাআলা আমলের মধ্যে বরকত দিবেন।
বরকত
এরপরে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভাই একটু তাড়াতাড়ি টান দেন আমার বন্ধুরা দেখার জন্য যে কি মাছ পাইতেছেন।
দেরি আছে, টান দিলে দেরি হবে, টান দিলে দেরি হবে
আর কতক্ষণ ধরে রাখতে পারে একজনের হয়েছে তো, জাল টান দেন।
না, টান দিলে দেরি হবে, আমি জানি না, জাল টান দিলে দেরি হবে।
হ্যাঁ হুম, জাল মারছে মারছে ভাই, মাছ পড়ছে, অনেকগুলো মাছ পড়ছে, বুঝছেন নি?
হুজুর হুজুর আপনি যান গা,
জি না না, আমি দেখব
আর কই যান বোকা মার্কা গো ভাই,
কই।
আগে দেন লাগা আগে গুলা দোয়ান নাই শুনি।
আপনারা তো শায়রি বাজি।
তো
হ্যাঁ, বিসমিল্লাহ বলে টান দেন।
আমরা লেগার ফাইলাম না।
এদিকে আসেন, এদিকে আসেন।
না, এদিকে দেখি, এদিকে লাইন নেই।
আছে।
আল্লাহ, কিন্তু মাছ হচ্ছে কিন্তু হুজুর। আল্লাহ জানে, হ্যাঁ?
হ্যাঁ, ইনশাল্লাহ পড়বে। যখন মারছেন তখন তো দেখছি যে লাফালাফি করছে অনেক, অনেক মাছ।
লাফালাফি করতে সমান। হ্যাঁ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ একটু বরকত দিয়েন। আমার ভাই মাছের জন্য জাল ফেলছে, যেন কতগুলো মাছ পায়। মাশাআল্লাহ, উঠছে তো ভাই, উঠছে তো, অনেক ভালো মাছ উঠছে। ইয়ে করেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিকে নিয়ে আসবেন নি ভাই, এদিকে নিয়ে আসবেন নি। এই সান ভাই, ওইদিকে বেশি পানি আছে। ওই যে, ওইখানে ধরুন ভাই জালটা। ওইদিকে, এদিক দেন, উঁচু নিয়ে আসেন ভাই, এদিকে নিয়ে আসেন ভাই। আরে ভাই, অনেক মাছ উঠছে তো, নিয়ে আসেন, নিয়ে আসেন না। ওইখানে আর এই এনে নামতেন।
না, না, ওখানে না দেবো না। আমি আবার
ওই যে পুঁটি মাছগুলো তো বড় বড় আছে ভাই।
হ্যাঁ?
পুঁটি মাছগুলো তো বড় বড় আছে। হ্যাঁ। এখান দিয়ে আবার নরম।
হ্যাঁ?
এখান দিয়ে নরম।